গুড মর্নিং বন্ধুরা। এই যে আমরা রাস্তার মধ্যে, রাস্তা,
হুম, আজকে আজকে এত সকাল সকাল ওঠার পরেও আজকে প্রচন্ড রৌদ্র।
হ্যাঁ রোদ্রু, এটাই ভালো লাগছে।
হ্যাঁ, আরাম লাগতেছে আর কি।
হুম, রাস্তা হাঁটছি আর রোদ্রু উঠছে। যাই হোক আজকে সব কাজ করা যাবে।
কটা বাজে আজকে? সাড়ে সাতটা না কটা বাজে রে?
হ্যাঁ সাড়ে সাতটা বাজে, বেশি সাড়ে সাতটার দিকে রোদ্রুটা উঠছে, এটাই ভালো লাগতেছে।
হ্যাঁ, সাড়ে সাতটা বাজে। নাহলে নয়টা দশটার দিকে সেই কুয়াশা থাকে আমাদের এখানে।
হ্যাঁ এটাই।
এদিকে সকাল সকাল নদীতে চলে আসলাম, আর ভালোই লাগছে।
ভাইয়ের সঙ্গে নদীতে চলে আসছি, আর নদীতে চলে আসছি। আর এদিকে হচ্ছে রোদ্রুটাও ভালো উঠছে। এখানে কি মানুষ দাঁড়িয়ে আছে? না।
এদিকে আবাদ করেছে, আর এইটা দেখে মনে হচ্ছে মানুষ দাঁড়িয়ে আছে দুইটা, কিন্তু এই দুইটা মানুষ না, ওটা মাটির হাঁড়ি জামা কাপড় পরায় রাখছে। এদিকে এটা জমিতে রাখলে ভালো হয়।
মাটি।
এখন আমরা যাচ্ছি বাড়ি। হ্যাঁ হাঁটতে হাঁটতে আসলাম। আজকে রোদ্রুটা খুব সুন্দর। যাই হোক আজকে কাজ করা যাবে, এরকম থাকলে ভালো।
তোমার ভুট্টা গাছ তো সেই ইয়ে হয়েছে রে।
এদিকে ব্রিজ থেকে এসে ভুট্টা দেখতে চলে আসলাম, ভুট্টাগুলো কীরকম হয়েছে। আর এদিকে শাকগুলো ভালো হয়েছে দাদার। আর এদিকে ভুট্টা, ভাইয়ের ভুট্টাটাও হয়েছে, একটু ঘন হয়েছে, ওটাই বললাম, ওরটা একটু ঘন হয়েছে, আমারটাও ঘন হয়েছে, তবু ওরটা একটু বেশি ঘন হয়েছে। আর এখানে আমাদের একটা কমলা গাছ ছিল বিশাল বড়, কিন্তু কমলা গাছটা মারা যায় হলো ছয় মাস আগে।
হ্যাঁ মুখে কি রাখে ঢুকাইছিস এটা মুখে?
বলো খাচ্ছি
কি খাচ্ছিস? কি আয় দেখ, আয় দেখ, এটা দেখছিস? আয় দেখ খাচ্ছি, আয় দেখ, আয় দেখ।
খাচ্ছি।
বল
বলো হ্যালো গাইস।
বল তো, বলতে পারিস নাকি?
বলাই লাগছে।
জল জল খান। এই তো এদিকে একটু আসলাম, অনেকদিন পর সাগাই বাড়ি খায়া আসলাম।
সাগাই খাইতে খাইতে এতদিন পরে মনে পড়লো বৌদিদের কথা, এই জন্য আমাদের এখানে আসছে একটু।
এখনো যাই হোক মানে এখন বাড়িতে আছি, যাই হোক।
আর মেলা থেকে যেহেতু ফুলের গাছ নিয়ে আসছি কিনে, ওগুলাকে গাঁটতে হবে। আর মা বলতেছিল এই জায়গাটা ঠাকুরের পিছনটা ঘিরে তারপরে গাঁটতে হবে। আমাদের বাড়িতে যেহেতু ছাগল মানে কবিতর মুরগি সবই আছে, তাই ওগুলা না হলে মানে ওগুলা যদি খেয়ে নেয় ফুলগুলোকে, তাই প্রথমে ঘিরতে হবে। তারপরে তা ঠাকুরের পিছনে যেহেতু, তাই ওখানে আবার নেট দিলে খারাপ লাগবে, বাঁশেরই দিতে হবে ওটাই, মানে বাঁশ দিলে হয়তো ভালো হবে। আর এমনভাবে দিতে হবে যে মুরগি টুরগি কোনো কিছুই যেন ঢুকতে ঢুকতে না পারে ওখানে, ছাগল টাগল কোনো কিছু যেন ঢুকতে না পারে, আর ফুল গাছগুলো যেন না খায়। কিন্তু আমাদের একটা নতুন ঘর করা হয়েছে, ওই পাশটার মধ্যে আগে অনেক ধরনের গাছ ছিল, ফুলের গাছ, অ্যালোভেরা গাছ, তারপর সুপারি গাছ, অনেক কাঁঠাল গাছ, সব কাটা পড়ছে ওই ঘরটা করার সময়। নাহলে ওইখানে আমাদের অনেক ফুলের বাগানও, নারকেল গাছ, সব ধরনের গাছ ছিল। ওটাই ঘরটা যখন করলাম তখন ওগুলো সব কাটা পড়লো, ফুলের গাছ টাছগুলো, জবা ফুল ছিল ইয়ে টিয়া। আর এই পাশটায় ছিল কমলার গাছ, বড় একটা, পুরা ঠাকুর পাটটাকে ঘিরে রাখতো। কমলা গাছটা প্রত্যেক বড় হয়েছে অনেকটাই, মানে এতটা বড় হয়েছে উকড়ে গেছে। তারপরে ওটাকে কিছু ডাল কাটার পর ওটাকে আবার মানে দিয়ে বাঁধে দেওয়া হয়েছিল, কিন্তু ওটাও এবার গাছ কাটতে আসছে, তারপর ওই ওইটা ওইটার মধ্যে একটু চাপ পাইছে ওই গাছটার মধ্যে, তারপর মানে টিন ঠিন রাখা ছিল ঘরের, মানে চাপ পাওয়াতে কোনো কারণে মারা যায়। ওটাই খুব খারাপ লাগে। আর কমলা হতো, ছোট ছোট কমলাই হইতো পুরা গাছে, আর সবাই খাইতো, বাড়ির সবাই নিয়ে যেত, মানে পাকলে পরে একটু মিষ্টি মিষ্টি লাগতো কমলাটা। আর গাছটা মারা যাওয়ার পর হয়তো দেখতে দেখলে দেখতে পারো তোমরা বৌদিদের চ্যানেলের মধ্যে দেখছো হয়তো, মানে খুব সুন্দর কমলা হতো, ওটাই খারাপ লাগে। আর এই ঠাকুরের পিছনটার মধ্যে সেইভাবে কিছু আর গাড়া হয়নি, মানে কমলার জন্য থাকতো। আর এবার মা বলতেছে এখানে ফুলের গাছ গাড়লে পরে ভালো হয়, যে রৌদ্র যেহেতু পাচ্ছে জায়গাটার মধ্যে, তাই ওখানেই করব। তা বাবাকে বললাম কীভাবে দিব একটু দেখায় দিয়ে দিতে, বাকিটা তো করতেই পারবো। দেখায় দিয়ে বাবা আবার গরুর জন্য ঘাস টাস কাটে নিয়ে আসছে, স্নান টান করবে। আমি যেহেতু বাড়িতে এটাই কাজ করব, তাই মানে আমি করব এটা পারবো যেহেতু। আর বাবা আসে পরে একটু ইয়ে করে দিল বাবাও, মানে যেটা যেই জায়গাটা আমার প্রবলেম হচ্ছে বাবা ওই জায়গাটা ঠিকঠাক করে দিবে। আর এখানে আমি হচ্ছে মাকলা বাঁশ একটা, আর সব মুলি বাঁশ বলে এই এই বাঁশটা, যাই হোক যেই যেটা যে যেইভাবে বলে, আরও একটা নাম আছে, যাই হোক ওই নামটা আর নিলাম না, মুলি বাঁশ, এটা দিয়েই মানে করব, দুই রকমের বাঁশ। আর বড় বাঁশ দিয়েও করে অনেকে, বড় বাঁশ আমাদের আছে, ওটা কাটে বাইর করাটা একটু খুব পরিশ্রমের। আর এই বাঁশটা যেহেতু খুব সহজে কাটা যায়, এই দুই ধরনের বাঁশ এটা দিয়েই করব পুরোটা। আর খিল দিয়ে বড় বাঁশ দিয়ে যদি করতাম খুব সুন্দর হতো দেখতে, একটু ডিজাইন করতে টাইম লাগতো, কিন্তু আমি এখানে যাই হোক খুব তাড়াতাড়ির মধ্যে এটা অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। আর এদিকে কিছুই ঢুকতে পারবে না নিচে যদি ভালো করে দেই এই বাঁশটা দিয়ে, মানে সব ইয়ে করাই যায়। তার জন্য এখানে মেন হচ্ছে ছাগলের বাচ্চা আছে দুইটো, ওই দুইটা যেন ঢুকতে না পারে, নাহলে ফুলের গাছ শেষ। ওখানে আরও ফুলের গাছ মা গাড়তো আর ওগুলো সব খেয়ে ফেলতো, ওটাই। আর আমরা তো গ্রামে থাকি, তাই সব ধরনের পশু পাখি আছে আমাদের, মানে গরু, ছাগল, হাঁস, মুরগি, কবিতর সবই আছে। মানে সব ধরনের পালতে খুব ভালো লাগে ওদেরকে। ওরা মানে আমাদের ফ্যামিলির একটা মেম্বার হয়ে গেছে এমন। ওরা না থাকলে মানে আমাদের বাড়িটা যেন ফাঁকা ফাঁকা, মানে ওরা মানে থাকবেই, মানে ওটাই ভালো লাগে। আর আমার যেহেতু ওদের প্রতি ভালোবাসা, মানে হাঁস মুরগি কবিতর যেগুলা বলে গরু ছাগল, তাই সব কিছুই মানে থাকবে, কিছু না কিছু হলেও থাকবে আমাদের বাড়িতে, রাখি আমরা। খুব পছন্দ পছন্দের জিনিস আমাদের। আমি যেমন খুব ভালোবাসি ওদের, মানে কবিতর খুব ভালোবাসি, গরুকে খুব ভালোবাসি, ছাগল ভালোবাসি এগুলা। তাই এগুলা আমা আমাদের ওইটা থাকবেই, যতই কষ্ট হোক না কেন ওদের খাওয়ার ওদের ওইটা রাখবই, এটা রাখি। আর সঙ্গে গাছ, আমাদের তো প্রচুর গাছ ছিল। আর বাড়ির পিছনে সবাই বলে এত বড় গাছ বাড়িতে রাখলে পরে অসুবিধা হবে, হ্যান ত্যান, পাতা হাতা সব সময় পড়তো। যাই হোক সব গাছ কাটা হয়েছে বাড়ির পাশাপাশি, কিন্তু দূরে মানে গাছও খুব পছন্দের। এই কয়েকটা জিনিস মানে আমাদের মানে, আর মা তো সবসময় বলতো এগুলাই আমাদের বাড়ির না থাকলে পরে মানে খুব খারাপ, ফাঁকা ফাঁকা বাড়ি লাগে, তাই রাখবই। আর এই পাশটা যখন করছিলাম তখন আমি আবার পাচ্ছিলাম না ঠিকঠাক করতে, বাবাকে একটু ডাকলাম, বাবা এসে করে দিল এই পাশটা। সামনটা যেহেতু এদিকে দরজা একটা যে ঢোকার একটা ব্যাপার আছে। আর এইভাবে তো এগুলো কাজ করি না, কিন্তু চেষ্টা করি দেখি সবসময় যেহেতু করতে পারবো। সবাই করে, জেঠু টেটু গ্রামে তো এগুলো করেই সবাই এগুলো কাজ, আমিও চেষ্টা করছি। এটা এই এই চাকারটা আমি প্রথম দিচ্ছি, কিন্তু আমি অন্য চাকার পারি, এটা খিল দিয়ে করে ওইটা বানাইতে পারি সুন্দরভাবে একাই, কিন্তু এটা আবার কোনো দিন করি নাই, এটা বাবা করতে পারে। তো এটা ফার্স্ট টাইম আমি করলাম ট্রাই, বাবা এসে দেখাই দিল। আর আমি যেহেতু করলাম ওইভাবে ফিনিশিং হয় নাই, প্রথম করছিলাম। আর এটাকে আর যাই হোক হইলে হইলো, ওইভাবে কিছু না ঢুকতে পারলে হইলো, ওইভাবে ভালো করে আর করলাম না। বাবা আবার মানে একটা ব্যাকায় ব্যাকায়ও করতে পারে, ওইটা বাঁশ ইয়ে করতে লাগে, যত সুন্দর করতে হবে তত আবার ফিনিশিংভাবে বাঁশগুলোকে কাটতে লাগে হ্যান ত্যান, মানে সমান করে কাটলে পরে খুব সুন্দর হয়।
আর এদিকে ফুলের চারাগুলো নিয়ে আসলো, এখানে ফুলের চারা। আর মা আবার অনেক ফুলের জবা ফুলের অনেক রকমের জবা ফুলের ডাল নিয়ে আসছে, কারণ আগে আমাদের বাড়িতে অনেক ধরনের জবা ফুলের গাছ ছিল। ওই ঘরটা করার পর সব ইয়ে নষ্ট হয়ে যায়। তারপরে আর একটা ফুলের গাছ মানে খুব এইটা ঘেরার পরে হয়তো ওইটা ফুটবে। আমাদের নীলকণ্ঠকটা ফুল ছিল খুব পছন্দের মার, সব সময় বলে আমাদের বাড়ি থেকে সবাই চারা নিয়ে যায়, গাছছে সবারই আছে, অথচ আমাদেরই নাই, মারা গেছে গাছটা। তাই এইবার আবার ডাল নিয়ে আসছে মা, ওইটা আবার কুসায় আর ছাগলের বাচ্চা খায় নেয়, ছাগলের বাচ্চা মানে অন্য কিছু খেয়ে নেয়। তাই এখন ওই যে এটা ঘেরা হলো, এইবার হয়তো ওই গাছটাও ডাল বাঁচিয়ে আছে, হয়তো হবে, হলে পরে দেখতে পারবা ফুলটা। আর এই গেন্দা ফুল যেটা বলে ধোপা গেন্দা, আর মানে এই গেন্দা ফুল এগুলো তো বেশি দিনের থাকবে না। এখানে গোলাপ আর ওই নীলকণ্ঠ আর জবা ফুলের ডাল কিছু গাড়া হয়েছে, এগুলোই থেকে যাবে। আর এটা তো সিজনের ফুল, বাকিটা ওটা কিছুদিন থাকবে। ওই ফুলগুলো হয়তো ফুটলে পরে পূজাই দিবে মা, ওটা জাস্ট কোনো মানে থাকবে কিছুদিন, আর বাকি যে মানে কিছু ফুল থেকে যাবে। এদিকে আমার ফুলের গাছ গাড়া কমপ্লিট হয়ে গেছে, আর চাকারও দেওয়া শেষ। এখন আমি স্নান করতে যাব। আর তোমাদের কেমন লাগলো এটা ভিডিওটা, তোমাদের যদি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। আর এরপরে আরও নতুন অনেক কাজ করার বাকি আছে, এই তুলসী পাটটাকেও করতে হবে, ওটাই তো বলছে মা, তারপরে বোন বলতেছে, ওটাও করব।
স্নান করে এখন বাড়ি যাব।
আর এদিকে আমার কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো এটা কমেন্ট করে জানিও বন্ধুরা, পাশে থেকো।